আজ তোমাকে খুব মিস করেছি আই মিসড ইউ সো মাচ টুডে আই মিসড ইউ সো মাচ টুডে আমিও তোমায় মিস করেছি আই টু ইউ মিস তোমাকে ছাড়া প্রতিটি মুহূর্ত অসম্পূর্ণ মনে হয় এভরি মোমেন্ট উইদাউট ইউ ফিলস ইনকমপ্লিট এভরি মোমেন্ট উইদাউট ইউ ফিলস ইনকমপ্লিট তুমি আমার পৃথিবীকে সম্পূর্ণ করো ইউ মেক মাই ওয়ার্ল্ড কমপ্লিট ইউ মেক মাই ওয়ার্ল্ড কমপ্লিট তুমি আমার জীবনে ঘটে যাওয়া সবচেয়ে সুন্দর ঘটনা ইউ আর দ্য বেস্ট থিং দ্যাট এভার হ্যাপেন টু মি ইউ আর দ্য বেস্ট থিং দ্যাট এভার হ্যাপেন টু মি আমিও তোমার জন্য ঠিক এমনই অনুভব করি আই ফিল দ্য সেম ওয়ে অ্যাবাউট ইউ আই ফিল দ্য সেম ওয়ে অ্যাবাউট ইউ তোমার হাসি আমার দিনটাকে সুন্দর করে তোলে ইওর ইসমাইল মেক্স মাই ডে বেটার ইস্মাইল মেক্স মাই ডে বেটার তোমার উপস্থিতি আমাকে নিরাপদ ও সুখী অনুভব করায় ইউর প্রেজেন্স মেক্স মি ফিল সেফ অ্যান্ড হ্যাপি ইউর প্রেজেন্স মেক্স মি ফিল সেফ অ্যান্ড হ্যাপি আমি আমার পুরো জীবন তোমার সাথে কাটাতে চাই আই ওয়ান্ট টু স্পেন্ড মাই হোল লাইফ উইথ ইউ আই ওয়ান্ট টু স্পেন্ড মাই হোল লাইফ উইথ ইউ আমি তোমাকে ছাড়া আমার জীবন কল্পনাও করতে পারি না আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ ইউ আই ক্যান্ট ইমাজিন মাই লাইফ উইদাউট ইউ তুমি যেভাবে আমার যত্ন নাও সেটা আমার খুব ভালো লাগে আই লাভ কেয়ার ফর মি লাভ কেয়ার ফর মি আর আমি ভালোবাসি তুমি যেভাবে সবসময় আমাকে সমর্থন করো অ্যান্ড আই লাভ ইউ হাউ ইউ অলওয়েজ সাপোর্ট মিড আই লাভ ইউ হাউ ইউ অলওয়েজ সাপোর্ট মি আমি তোমার সব স্বপ্ন পূরণ করতে চাই আই ওয়ান্ট টু মেক অল ইউর ড্রিমস কাম ট্রু আই ওয়ান্ট টু মেক অল ইউর ড্রিমস কাম ট্রু তোমাকে পাশে পেয়ে মনে হয় সব কিছুই সম্ভব উইথ ইউ বাই মাই সাইড আই ফিল লাইক এনিথিং ইজ পসিবল উইথ ইউ বাই মাই সাইড আই ফিল লাইক এনিথিং ইজ পসিবল আমি সবসময় তোমার শক্তি হতে চাই আই ওয়ান্ট টু বি ইউর স্ট্রেংথ ইন এভরি সিচুয়েশন আই ওয়ান্ট টু বি ইউর স্ট্রেংথ ইন এভরি সিচুয়েশন তুমি তো ইতিমধ্যে আমার শক্তি ইউ আর অলরেডি মাই স্ট্রেংথ ইউ আর অলরেডি মাই স্ট্রেংথ আমি তোমাকে ভাষায় প্রকাশের চেয়েও বেশি ভালোবাসি আই লাভ ইউ মোর দ্যান ওয়ার্ডস ক্যান এক্সপ্রেস আই লাভ ইউ মোর দ্যান ওয়ার্ডস ক্যান এক্সপ্রেস আমি প্রতিদিন আরও বেশি করে তোমাকে ভালোবাসি আই লাভ ইউ মোর এভরিডে আই লাভ ইউ মোর এভরিডে আমি প্রতিশ্রুতি দিচ্ছি সবসময় তোমার পাশে থাকবো আই প্রমিস টু আলোস বি দেয়ার ফর ইউ আই প্রমিস টু আলোস বি দেয়ার ফর ইউ আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি কখনও তোমার হাত ছেড়ে দেবো না অ্যান্ড আই প্রমিস টু নেভার লেট গো অফ ইউর হ্যান্ড অ্যান্ড আই প্রমিস টু নেভার লেট গো অফ ইউর হ্যান্ড তুমি আমার হৃদয়ের কামনা ইউ আর মাই হার্স ডিজায়ার ইউ আর মাই হার্টস ডিজায়ার তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ আমি সবসময় আমাদের ভালোবাসাকে লালন করবো আই উইল অলওয়েজ চেরিশ আওয়ার লাভ আই উইল অলওয়েজ চেরিশ আওয়ার লাভ তোমাকে পেয়ে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি আই ফিল সো লাকি টু হ্যাভ ইউ আই ফিল সো লাকি টু হ্যাভ ইউ আমি তোমাকে আমার জীবনে পেয়ে ধন্য মনে করি আই ফিল ব্লেস টু হ্যাভ ইউ ইন মাই লাইফ আই ফিল ব্লেস টু হ্যাভ ইউ ইন মাই লাইফ তুমি আমার সব কিছু ইউ আর মাই এভরিথিং ইউ আর মাই এভরিথিং তোমাকে ছাড়া আমি কিছুই না উইদাউট ইউ আই এম নাথিং উইদাউট ইউ আই এম নাথিং আমরা একসাথে থাকলে সব কিছুই সুন্দর এভরিথিং ইজ বিউটিফুল হুয়েন উই গ্যাট টুগেদার এভরিথিং ইজ বিউটিফুল হোয়েন উই গ্যাট টুগেদার আমি কখনোই তোমার থেকে দূরে থাকতে চাই না আই নেভার ওয়ান্ট টু বিপার্ট ফ্রম ইউ আই নেভার ওয়ান্ট টু বিপার্ট ফ্রম ইউ আমি সবসময় তোমার সাথে থাকবো যাই হোক না কেন আই বি উইথ ইউ নো ম্যাটার আই বি উইথ ইউ নো ম্যাটার তুমি আমার আত্মার সাথী ইউ আর মাই ইউ আর মাই তুমি আমাকে পূর্ণ করো ইউ কমপ্লিট মি ইউ কমপ্লিট মি আমাদের ভালোবাসা চিরন্তন আওয়ার লাভ ইজ ফর এভার আওয়ার লাভ ইজ ফর এভার হ্যাঁ চিরকাল এবং সব সময় ইয়েস ফর এভার অ্যান্ড ফলোয়েজ ইয়েস ফর এভার অ্যান্ড ফলোয়েজ আমি তোমার সাথে বৃদ্ধ হতে চাই আই ওয়ান্ট টু গ্রো ওল্ড উইথ ইউ আই ওয়ান্ট টু গ্রো ওল্ড উইথ ইউ আমিও ঠিক এমনটাই স্বপ্ন দেখি দ্যাটস মাই ড্রিম টু দ্যাটস মাই ড্রিম টু এসো আমরা একসাথে আমাদের স্বপ্ন পূরণ করি লেটস মেক অল আওয়ার ড্রিমস কাম ট্রু টুগেদার লেটস মেক অল আওয়ার ড্রিমস কাম ট্রু টুগেদার আমি সেই সুন্দর যাত্রার জন্য প্রস্তুত তোমার সাথে আম রেডি ফর দ্যাট বিউটিফুল জার্নি উইথ ইউ আম রেডি ফর তোমাকে সুখী দেখলে আমার ভালো লাগে আই লাভ সিং ইউ হ্যাপি আই লাভ সিং ইউ হ্যাপি তোমার সুখই আমার সুখ ইউর হ্যাপিনেস ইজ মাই হ্যাপিনেস ইউর হ্যাপিনেস ইজ মাই হ্যাপিনেস তোমার সাথে ভবিষ্যৎ গড়তে আমি আর অপেক্ষা করতে পারছি না আই ক্যান ওয়েট টু বিল্ড এ ফিউচার উইথ ইউ আই ক্যান ওয়েট টু বিল্ড এ ফিউচার উইথ ইউ আমাদের ভবিষ্যৎ ভালোবাসা এবং আনন্দে পরিপূর্ণ হবে আওয়ার ফিউচার উইল বি ফিল্ড উইথ লাভ অ্যান্ড joy. আওয়ার ফিউচার উইল বি ফিল্ড উইথ লাভ অ্যান্ড আমি প্রতিদিন তোমাকে ভালোবাসবো আমার জীবনের বাকি সময় আই you লাভ ইউ for ফর দ্য রেস্ট অফ মাই লাইফ আই love লাভ ইউ day ফর দ্য রেস্ট অফ মাই লাইফ আর আমি তোমাকে ভালোবাসবো সময়ের শেষ পর্যন্ত অ্যান্ড আই উইল লাভ ইউ আজ এল দ্য এন্ড অফ টাইম অ্যান্ড আই উইল লাভ ইউ আজ ইল দ্য এন্ড অফ টাইম তুমি আমার স্বপ্নের সত্যি হওয়া ইউ আর মাই ড্রিম কাম ট্রু ইউ আর মাই ড্রিম কাম ট্রু তুমি আমার রূপকথার গল্প ইউ আর মাই ফেয়ারি চেল ইউ আর মাই ফেয়ারি চেল তোমার সব কিছুই আমি ভালোবাসি আই লাভ এভরিথিং অ্যাবাউট ইউ আই লাভ এভরিথিং অ্যাবাউট ইউ আমি তোমার প্রতিটি ছোটো ছোটো ব্যাপারকে ভালোবাসি আই অ্যাড অর এভরি লিটিল থিং অ্যাবাউট ইউ আই অ্যাড অর এভরি লিটিল থিং অ্যাবাউট ইউ তোমার হৃদয় সবচেয়ে সুন্দর ইউ হ্যাভ দ্য মোস্ট বিউটিফুল হার্ট ইউ হ্যাভ দ্য মোস্ট বিউটিফুল হার্ট তোমার দয়া আমার হৃদয় গলে দেয় ইউর কাইন্ডনেস মেক্স মাই হার্ট ইউর কাইন্ডনেস মেক্স মাই হার্ট তুমি এই বিশৃঙ্খল পৃথিবীতে আমার শান্তি ইউ আর মাই পিস ইন দিস কোটিক অর্ড ইউ আর মাই পিস ইন দিস কোটিক অর্ড তুমি আমার জীবনের প্রতিটি ঝড়ের মধ্যে শান্তি ইউ আর মাই কাম ইন এভরি স্টর্ম ইউ আর মাই কাম ইন এভরি স্টর্ম আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি আই লাভ স্পেন্ডিং টাইম উইথ ইউ আই লাভ স্পেন্ডিং টাইম উইথ ইউ তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত মূল্যবান এভরি মোমেন্ট উইথ ইউ এভরি উইথ ইউ ইজ আমি চাই যখনই তোমার সাথে থাকি সময় থেমে যাক আই উইস আই কুড পুস টাইম হোয়েন আই এম উইথ ইউ আই আই কুড টাইম হোয়েন আই উইথ ইউ আমিও ঠিক এমনটাই অনুভব করি আই ফিল দ্য সেম আই ফিল দ্য সেম তোমার হাসি আমি খুব ভালোবাসি আই আই লাভ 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 দ্য দ্য ওয়ে ওয়ে ইউ ইউ আর আমি ভালোবাসি তুমি যেভাবে আমাকে হাসাও অ্যান্ড আই লাভ দ্য ওয়ে ইউ মেক মি লাভ অ্যান্ড আই লাভ দ্য ওয়ে ইউ মেক মি লাভ আমি সবচেয়ে সুখী থাকি যখন তোমার সাথে থাকি আই এম হ্যাপিয়েস্ট হোয়েন আই এম উইথ ইউ আই এম হ্যাপিয়েস্ট হোয়েন আই এম উইথ ইউ তুমি আমার জীবনে আনন্দ নিয়ে আসো ইউ ব্রিংক জয় এন্ট্রো মাই লাইফ ইউ ব্রিঙ্ক জয় এন্ট্রো মাই লাইফ আমি চিরকাল তোমার সুখ হতে চাই আই ওয়ান্ট টু বি ইউর হ্যাপিনেস ফর এভার আই ওয়ান্ট টু বি ইউর হ্যাপিনেস ফর এভার তুমি ইতিমধ্যেই আছো ইউ অলরেডি আর ইউ অলরেডি আর হ্যালো মাই ডিয়র ভিউর্স ইফ ইউ লাইক দিস কনভারসেশন ভিডিও এন্ট টু লাইক ইট এন্টু শেয়ার ইট অ্যান্ড ডোন্ট ফর টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল বাই টেক কেয়ার সি ইউ ইন দা নেক্সট ভিডিও